মা হিসেবে একজন নারীর মর্যাদা আর অতুলনীয়। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, তোমরা তোমাদের বাবা মার সাথে সর্বোত্তম আচরণ করতে হবে। হামালাতহু উম্মুহু ওয়াহনান, একজন মা তার সন্তানকে অনেক কষ্ট করে গর্ভে রেখেছে। ওয়াওয়াদাআতহু কুরহা, এবং অনেক কষ্ট করে তাকে ভূমিষ্ঠ করেছে। হয়তো নর্মাল ডেলিভারি হয়েছে অথবা সিজার করে মায়ের পেট কেটে তারপরে সন্তানকে বের করতে হয়েছে, দুটোটাই তার জন্য কষ্টের। আল্লাহ এই জন্যই বলেছেন ওয়াওয়াদাআতহু কুরহা, কষ্ট করে ডেলিভারি করেছেন, প্রসব করেছেন, জন্ম দিয়েছেন, এটা সব মায়ের কষ্ট। এরপর আল্লাহ তাআলা বলেছেন ওয়াহামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরান, এবং পেটে ধারণ থেকে শুরু করে দুধ পান করার এই সময়টা প্রায় ত্রিশ মাসের কথা আল্লাহ বলেছেন। কত মাস? মায়ের পেটের একজন সন্তানকে ধরা হয়েছে ছয় মাস। তার আগে তার অস্তিত্ব কম থাকে, অস্তিত্ব তার টানার মতো না, কিন্তু তারপরে তার অস্তিত্ব ধরেছেন। এখানে ছয় মাস, জন্মগ্রহণ করার পরে দুধ পান করাবে দুই দুই বছর। তাহলে দুই বছর কত মাস? চব্বিশ মাস। পেটে থাকলো ছয় মাস। এই ত্রিশ মাসের কথা আল্লাহ কোরআন নিজে বলে দিয়েছেন, ওয়া হামালাতহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরান, ত্রিশ মাস একজন মা কষ্ট করেছে পেটে নিয়ে, বুকের দুধ পান করিয়ে বিশাল এক কষ্ট তিনি যাতনা করেছেন। এই জন্যে ইসলাম বলেছে সন্তান কখনো তার মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারে না, একজন সন্তান কখনো তার মাকে অন্য বাড়িতে ফেলে রাখতে পারে না, একজন সন্তান কখনো তার মাকে রেখে স্ত্রী সন্তানকে নিয়ে ভালো সুখে থাকতে পারে না। কার কথা? আল্লাহর কথা। ইসলাম ধর্মের অনুসারী কোনো মানুষ, নিজেকে ইমানদার দাবি করা কোনো মানুষ মাকে বৃদ্ধাশ্রমে রেখে দিতে পারে, এটা কোশ্চেন কালে হতে পারে না। আল্লাহ বলেছেন ওয়াদাআত হুকুরহা ওয়া হামালাত হুকুরহা, গর্ভে নিয়েছে কষ্ট করেছে, ভূমিষ্ঠ করেছে কষ্ট করেছে, দুধ পান করিয়ে কলিজা ছেঁড়া ধন তাকে লালন পালন করে সব বড় করেছে, সেই সন্তান কি করে মাকে ভুলে যেতে পারো? আল্লাহ বলছেন সম্ভব না। মা হিসেবে তাকে সর্বোচ্চ আসন আসীন করে দিয়েছেন। সাহাবী নবীজির কাছে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সবচাইতে ভালো আচরণ করতে চাই, কার সাথে করব? নবীজি বলেন তোমার মায়ের সাথে। সাহাবী আবার ঘুরে বলেন, হুজুর এরপরে কার সাথে? হুজুর একটু থেমে বলেন তোমার মায়ের সাথে। আবার বলেন হুজুর তারপরে কার সাথে? বলেন না। নবীজি বলেন তাও তোমার মায়ের সাথে। লোকটি বিহবল হয়ে গেলেন যে বারবার মার কথা আসে কেন, তার আর কারো কথা নাই? হুজুর তারপরে কার সাথে? বলে তারপরে তোমার বাবা। সুবহানাল্লাহ, এত কষ্ট বেশি মায়ের। মুহাদ্দিসিনে কেরামগণ ব্যাখ্যা করে লিখেছেন, মায়ের কষ্ট বেশি হওয়ার কারণ মা পেটে নিয়ে কষ্ট করেছে, জীবন্ত একটা মানুষকে লাথি দিয়েছে, ঘুষি দিয়েছে, মাথা দিয়ে আঘাত করেছে সন্তান পেটের মধ্যে, এই সব কষ্ট সহ্য করেছে একা মা, বাবা পাশে ঘুমিয়েছে, এই কষ্ট তিনি অনুভব করেননি। প্রসব করিয়েছেন মা, এই যে ব্যথা, এই যে যন্ত্রণা, মা একাই কষ্ট করেছে, এটা বাবাকে করতে হয়নি। তিন নম্বর, দুধ পান করিয়েছেন মা। পৃথিবীর কোনো বাবা পেটে সন্তান নেয়নি, জন্মও দেয়নি, দুধও পান করায়নি। একজন মাত্র মহিয়সী নারী মা হিসেবে আখ্যায়িত করে এই মায়ের দায়িত্ব হলো তুমি সন্তান পেটে নিতে হবে, ভূমিষ্ঠ করতে হবে, দুধ পান করাতে হবে। এই তিনটা দায়িত্বের কারণে তোমাকে তিনটা বার আগে নাম দেয়া হয়েছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন এই মায়ের মর্যাদা অনেক বেশি। অন্য হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল জান্নাতু লিল ওয়ালাদি তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। অতএব মায়ের পায়ের নিচে বেহেশত মানে হলো কি? পায়ের নিচে খুঁজবেন, আমরা খুঁজবো না, বরং মায়ের থেকে সন্তুষ্ট রেখে জান্নাতটা অর্জন করতে হবে। আরেক জায়গায় বলা হয়েছে হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তারাই তোমার জান্নাত, তারাই তোমার জাহান্নাম। মাকে ব্যতি রেখে স্ত্রী কিনে শান্তিতে থেকে জান্নাতে চলে যাবেন। একা একই নিজে সুখে থেকে মাকে কষ্ট দিয়ে দুঃখে রেখে জান্নাত পেয়ে যাবেন, এত সস্তা ভাববেন না। ইসলাম বাধ্য করেছে। আমাদের দেশে যদি ইসলামিক রাষ্ট্র হয়, বৃদ্ধাশ্রমগুলো উঠে যেতে বাধ্য হয়ে যাবে। কেন থাকবে বৃদ্ধাশ্রম? কার জন্য বৃদ্ধাশ্রম? বাবা মা সন্তানের জন্য। তাহলে কেন কষ্ট করেছেন? কোরআন আইন যদি বাস্তবায়িত হয় তাহলে একজন সন্তানকে বাধ্য করা হবে, তুমি তার তুমি তোমার বাবাকে মাকে যতদিন তুমি নিজে খাবে তাদেরকে খাওয়াবে, স্ত্রী সন্তান সহ যা খাবে বাবা মাকে ঠিক তাই খাওয়াতে হবে, এক বিন্দু পরিমাণ ছাড় কাউকে দেওয়া হবে না। কারণ তারা তোমাকে পৃথিবীর আলো দেখতে সাহায্য করেছে, তারা তোমাকে লেখাপড়া করিয়ে মানুষ বানিয়েছে, তারা তোমাকে বড় করে তুলেছে, তিলে তিলে হাড়ে হাড়ে, না খেয়ে না খেয়ে মুখ মলিন করে নিজে জামা কিনে তোমার মুখে হাসি ফোটাতে ঈদের দিন তোমাকে জামা কিনে দিয়েছে। নিজে অনেক কষ্ট খেতে পারে না, তবুও তোমার ফর্ম ফিল আপের জন্য, রেজিস্ট্রেশনের জন্য, লেখাপড়ার জন্য, প্রাইভেটের জন্য টাকা পাঠিয়েছে। সেই বাবা মাকে স্ত্রী বাবা সব ভুলে গেলে আজকে তাদেরকে বৃদ্ধাশ্রমে রাখতে হবে, সেই চিন্তা করতে পারলে ইসলাম কখনো এটা সমর্থন করে না, সাপোর্ট করে না। করেন না, আলহামদুলিল্লাহ।